পাঠক দর্শনার্থীরা একটু সুযোগ পেলেই ছুটে আসছেন অমর একুশে বইমেলায়। সাহিত্য চর্চা, আড্ডা, ঘোরাঘুরি, বই কেনা সবকিছু মিলিয়ে মেলা হয়ে উঠেছে প্রাণবন্ত। বড়দের পাশাপাশি শিশুরা অভিভাবকদের সাথে আসছে মেলায়। এবারের মেলায় বেচাকেনা নিয়েও খুশি লেখক প্রকাশকরা। বিস্তারিত জানাচ্ছেন ফরিদুল ইসলাম অপু।
ছুটির দিনে গতকাল শনিবার ৩ বছর আগের সেই পুরনো আমেজ ফিরে আসে অমর একুশে বইমেলায়। বেলা বাড়ার সাথে সাথে দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে মেলার প্রাঙ্গণ। বিকেলে ঢল নামে বইপ্রেমীদের। ছুটির দিন পেয়ে মেলায় উপস্থিত হয়েছিলেন নতুন লেখকেরাও। তাদের সঙ্গে ব্যস্ত সময় কাটিয়েছেন প্রকাশক আর দর্শনার্থীরা। তবে গতকাল দিনটা ছিল শিশুদের। প্রতি বছর বইমেলায় শিশুদের প্রধান আকর্ষণ এই শিশু প্রহর। মূলত শিশুদের বই পড়ায় আগ্রহী করে তুলতেই মেলার একটি অংশকে ঘোষণা করা হয় শিশু প্রহর হিসেবে।
আমার খুব ভালো লাগছে মেলায় এসে।
আমি কিনবো ভূতের গল্প।
আজ বইমেলায় আকর্ষণ ছিল প্রথম শ্রেণীতে পড়া শিশু জয়া আমিরের বইয়ের মোড়ক উন্মোচন। ম্যাজিক্যাল মিস্টার পটেটো বইটির মোড়ক উন্মোচন করতে পেরে জয়া আমির খুবই আনন্দিত।
আমার আলু খাইতে ভাল লাগে, আমার ইউনিকর্ন ভাল লাগে, উইচ ভাল লাগে, তার জন্য আমি এই বইটা লিখলাম।
Jaya Amir magical mister potato, কিন্তু বইটার নাম ইংরেজি হলেও ভেতরে কিন্তু বাংলা আছে, মানে ইংরেজির পাশাপাশি সে বাংলাটা রেখেছে। আমাদের শিশুদের বিরুদ্ধে অভিযোগ যে তারা সবসময় ফেসবুক দেখে, ইউটিউব দেখে, টিকটক দেখে, কিংবা সারাদিন তারা কার্টুন দেখে। তার বাইরে বেরিয়ে এই শিশু যে বই লিখছে, একটা ফিকশন ধর্মী একটা ছোট্ট গল্পের বই লিখেছে, এটা আমাদের একটা জ্ঞানকেন্দ্রিক সমাজ প্রতিষ্ঠার জন্যে যে পথে আমরা হাঁটতে চাই সেই পথটা কিন্তু প্রশস্ত করছে।
আমরা খুবই লাকি যে আল্লাহ আমাদেরকে ব্লেস করেছে এরকম একটা মেয়ে দিয়ে, দ্যাট সে লিখতে পেরেছে এই বয়সে। ওর খুবই ক্রিয়েটিভ, আর আমরা সবাই লাকি আমাদের ফ্যামিলিতে ওর মতো একটা সন্তান পেয়ে।
বিকেল থেকেই বাড়তে থাকে মেলায় আগত দর্শনার্থীদের সংখ্যা।
তারপর অমর একুশে গ্রন্থমেলা তো একটা অসম্ভব একটা আয়োজন বাংলাদেশ বাংলা একাডেমির, আমার খুব ভালো লাগছে।
ছুটির দিনে ব্যস্ত সময় পার করেছেন লেখক ও প্রকাশকরা।
এইবার বইমেলায় প্রকাশিত হয়েছে আমার বাংলা মানে নাট্য সমালোচনার কথকতা।
তরুণ লেখক রাসেল জাইগির বলেন, মেলায় কবিতার বই এসেছে, ছোট ভাইদের নিয়ে আনন্দ করছি। এত গুরুগম্ভীর জীবন দিয়ে কিছু হবে না, আনন্দে থাকুন, বই কিনুন, অন্যকে বই উপহার দিন।
এটা 2 বছর গোরস্থানে থেকে দীর্ঘ 9 বছরে লেখা, মানুষের মতো মানুষ করতে বিকল্পহীন আলোচিত গ্রন্থ এটা।
গতকাল মেলায় ৯৬টি বই এসেছে। প্রবাস জীবন শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার সময়কার প্রতিকূল অবস্থা ও সংগ্রামের কাহিনী নিয়ে রচিত শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন বইয়ের মোড়ক উন্মোচন হয়েছে। বইটি লিখেছেন ইলিয়াস সানি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের উপর এটি একটি প্রথম গ্রন্থ। তো আমরা জানি ৭৫ পরবর্তী এদেশে ইতিহাসের নানা রূপ বিকৃতি ঘটেছে। তো ইতিহাসকে সঠিক পথে আনার আমার একটা ছোট্ট প্রয়াস, আর এটি করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রবর্তন বইটা খুব ভালো লাগছে ভূমিকা পড়ে, এর জন্য এই বইটা কিনলাম।
ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।